হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমরাও ভালো আছি। আজকে আমি চিকেন দিয়ে ভুড়ি দিয়ে চিকেন রোল বানাবো। এর জন্য আমি বড় একটা সাইজের গাজর নিচ্ছি, 2-3টা আলু নিয়ে নিচ্ছি। আলু আর গাজরগুলো ভালো করে আমি ম্যাশিং দিয়ে কুচিয়ে নেব। দেখেন আমি গাজরগুলো কত সুন্দর করে কুচাই নিচ্ছি, মাঝখানে শীটটা আমি ফেলিয়ে দিছি। তারপরে আমি আলুগুলো ভালো করে ম্যাশিং দিয়ে এরকম চিকচিক করে নিব। তারপরে আমি চুলায় কড়াই দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে একটা পুট বানাবো, সেজন্য আমি এখানে কিছু পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে তারপরে হলুদ লবণ মরিচ দিয়ে এটা তার ভেতরে আমি ভুড়ি দিয়ে এখন আমি ভালো করে এটাকে কষাবো। এটা দেখেন আমার কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমার আলু গাজর কুচিয়ে রাখাগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে কি সুন্দর আমি করে নিচ্ছি। তারপরে আমি একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আমি এটাকে সেদ্ধ করে রান্না করতে দিছি। এদিকে আমি দেখেন ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটাকে আমি একটা ডো তৈরি করে রাখবো। 10 মিনিট এটা বানিয়ে ঢেকে রাখবো। এটা আমি পানি দিয়ে লবণ তেল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে নরম করে ছেনে ডো বানিয়ে নিতেছি। এখন আমার ডো বানানো কমপ্লিট। আমি এটাকে এখন 10 মিনিট ঢেকে রাখবো। এদিকে হচ্ছে আমার ভুড়ি গাজর আলুর পুট রান্না হয়ে গেছে। এখন আমি 10 মিনিট ঢেকে রাখার পরে এখন আমি এটাকে আবার ভালো করে ছেনে আমি এভাবে লুচি বানিয়ে নিয়ে এখন আমি ছোট ছোট রুটি করে তারপরে আমি রোলগুলো তৈরি করব। রুটিটা আমি একটু চার সাইড দিয়ে কেটে সুন্দর করে নিয়ে এর ভিতরে আমি রোল বানানোর জন্য আমি ভিতরে পুরটা দিয়ে রোলটা বানিয়ে নিচ্ছি। দেখেন আমি কি সুন্দর রোলটার জন্য ভেজে নিতেছি। রোলটা আমি ভাজ করে নিয়ে রোলটা বানিয়ে নিচ্ছি। এদিকে আমি আরও কিছু রোল বানিয়ে নিচ্ছি। জন্য দেখেন আমি রুটি বানিয়ে রোলটার ভিতরে আবার পুর দিয়ে আরও রোল বানিয়ে নিতেছি। এভাবে আমি সুন্দর করে রোলের দুই সাইডে যাতে না বেরোয় যায় এর জন্য আমি ভালো করে মুখ আটকিয়ে রোল দুটোকে ভাঁজ করে আমি মুখ আটকিয়ে দিতেছি।
দেখেন আমার সবগুলো রোল বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় কড়াই দিয়ে তারপরে আমি তেল গরম করে রোলগুলো সব দিয়ে দিতেছি। আমি রোলগুলো সুন্দর করে ভেজে নিব। রোলগুলো আমার ওপাশ ভাজা হয়ে গেছে, এপাশ আমি উল্টিয়ে রোলগুলো সুন্দর করে ভেজে নিতেছি। দেখেন আমি এরকম এরকম করে সবগুলো রোল আমি একটার পর একটা ভেজে নিতেছি। দেখেন আমার সবগুলো রোল ভাজা শেষ। দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও অনেক দারুণ মজা।